হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে রান্না করব লাউয়ের খোসার ভাজি। সর্বপ্রথম লাউয়ের খোসাকে আমরা সুন্দর করে কুচি কুচি করে কেটে নিব। কুচি কুচি করে কাটা হলে ধুয়ে রেডি রাখবো। এরপর কড়াই চড়াই গরম করে দিব, গরম করতে দেবো। গরম হলে তেল দিয়ে রসুন দিয়ে দিব এর মধ্যে। রসুনের পর এখন দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ। এরপর দিয়ে দিব আমরা হলুদ, মশলা, লবণ আর একটু পানি দিয়ে আমরা একটু নাড়ব, হালকা পানি দিয়ে নাড়ে। এরপর দিয়ে দিব লাউয়ের খোসাগুলো, কুচি কুচি কেটে করে রাখা লাউয়ের খোসা। ভালো করে কষাই ঢাকায় দিব। এরপর একটু কালারের জন্য আমরা শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। শুকনো মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়তে হবে। তো কিছুক্ষণ পর পর আমাদের এটাকে কষাতে হবে। ঘুরে ঘুরেই আমাদেরকে কষাতে হবে হালকা আছে। আর ঢাকনা দিব কিছুক্ষণ পর পর। ঢাকনা দিয়ে কষাতে কষাতে অটোমেটিকলি ঘ্রাণ বের হবে, এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। এখন একটু গরম মশলা ছিটা দিয়ে দিলাম। এই ভাজিতে কিন্তু ধৈর্যের ব্যাপার আছে। ধনিয়া পাতা দিয়ে দিলাম। যত কষানো হবে তত স্বাদ হবে। রুটি কিংবা ভাতের সঙ্গে এটা খেলে আর ভুলতে পারবেন না, এতই স্বাদ হয় এ ভাজির। আলুকেও হার মানাবে। আমাদের হয়ে গেল আজকে।